ইরানে নজিরবিহীন বিমান হামলা চালিয়েছে ইসরায়েল, জবাবে পাল্টা হামলা চালিয়েছে ইরানও। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান এই সামরিক উত্তেজনা কমাতে চেষ্টা করছে ওমান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানায়, ইসরায়েল ইরান সংঘর্ষের জেরে সৃষ্ট বিপজ্জনক সামরিক উত্তেজনা নিরসনে কূটনৈতিক সমাধান খুঁজতে চেষ্টা করা হচ্ছে। ওমানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ বদর বিন হামাদ আল বুসাইদি একাধিক দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে ধারাবাহিকভাবে ফোনালাপ করেছেন। ইসরায়েলের হামলাকে অবৈধ, অযৌক্তিক এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি আখ্যায়িত করে তিনি টেলিফোন সংলাপগুলোতে এই আগ্রাসন অবিলম্বে বন্ধ করার আহ্বান জানান। ওমানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, এই সংঘর্ষ কেবল একটি দেশের ওপর নয়, গোটা অঞ্চলের শান্তি ও সার্বভৌম স্বার্থের ওপর হুমকি সৃষ্টি করেছে। তিনি বলেন, রক্তপাত, ধ্বংস ও প্রাণহানি এড়াতে এই অঞ্চল ও জনগণের নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করতে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেওয়া প্রয়োজন। ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই বিবৃতিতে বলা হয়, এই উত্তেজনার সূত্রপাত হয়েছে ইসরায়েলের সরাসরি ইরানি ভূখণ্ডে হামলার মাধ্যমে। এর আগে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনা স্থগিত করে তেহরান। রবিবার ওমানের মাস্কাটে দুই দেশের আলোচনা হওয়ার কথা ছিল।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।